কিরকম লাগতেছে তোমার?
ও সেই মজা লাগতেছে গো।
সেই মজা লাগতেছে না? হাসা করে কও।
ও একটু জোরে দাও।
দিমু কি? কষ্ট পাবো না তো?
না তুমি জোরে দাও।
দিলাম। ইল বাবা মতিজি। আরে কই লইয়া যাইতেছো তুমি? বুঝলাম না।
শোনো, তুমি এখানে দাঁড়াও, দেখি ঘর বসে রুমে কেউ আছে নাকি, বুঝছো?
তাড়াতাড়ি দেখে আসো। আরে তাড়াতাড়ি আস্তে আস্তে পাইজা যাই পাইজা যাই। হ্যাঁ এই যে আটকাই দিছি। এই যে তুমি যে আমার এই জায়গা লইলা, যদি কেউ যদি দেখা ফেলাই তাহলে।
আরে কথা বল, জোরে কথা বলে মানুষ শুনে ফেলবে। বসো, আরে বসো।
আর তুমি যে আমার লইলা, বসবো কি? এই যে এই যে আন্দার আন্দারের ভিতরে যে আমার লইলা, যদি গ্রামের লোকজন দু একটা দেখে, ওই দোকান দেখলাম লোকজন, আমার যদি এই লোকজন দেখে তাহলে পিড়া দিবে, আমার ছাল উড়াই লাবো।
শোনো, তুমি বেশি কথা বলো বুঝছো? আশেপাশে কেউ নাই, আমি দেখছি না। আর এই রুমে কেউ আসবে না, দেখো না ভাঙাচোঙা একটা ঘর, এই রুমে কেউ আসবে না।
হাসা কথা কইতেছো
শোনো, আমি তোমার আমি কি বলি, তোমার কি কি লেগে নিয়েছে তুমি তো জানো সেটা, তাই না?
কি? কি জানি না তো, কি লেগে লইছো?
তোমার মানে তোমার আমি বলে নিয়ে আসছি না,
বলে নিয়ে আসছো মানে তুমি তো বলছো যে রিসোর্টে যাবা, কি এটা কি রিসোর্ট?
ওখানে তো যাবোই। আগে আমার সাথে তোমার সাথে একটা ইয়ে হয়ে যাক, একটু সময় কাটাই নি একান্ত।
কি হয়ে যাক, একান্ত সময় কাটাবার কইতেছো? আমি পারবো না বাবা, আমি মাপ চাই।
শোনো, তুই যদি আমার লাগে আন যদি কিছু না করস, তাহলে আমি এলাকার লোক চিল্লাইয়ে ডাইকে না তো ঠ্যাং গোড়া সব ভাঙিয়ে হাড্ডি বানাই দিত, তুই পরে আর বাসায় যেতে পারতি না।
কি মানে বাসায় যেতে পারবো না? ঠ্যাং ম্যাং সব ভেঙে হেলাবেন?
হয়
না ভাঙা যাবো না, আমি গরিব মানুষের সন্তান, তুমি তো জানোই।
তাহলে আমি যেটা করতে সেটা শোন। এখন আমারে আদর দিবি, সুখ দিবি, আমার মনের একটা জৈবনের জ্বালা আছে সেটা মিটিয়ে দিয়ে পরে তুই যাবি।
মানে তোমার মনের জ্বালাটা মিটাইয়া পরে যামু।
হয় হয়।
আর যাইতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য?
মনে করো তোমার রাস্তা কি ক্লিয়ার আছে?
অবশ্যই।
তোমার রাস্তায় যে ট্রাফিক জ্যাম থাকে, হ্যাঁ আমি ভুলেও যাবো না ওই রাস্তায়, কারণ কি আমার সমস্যা আছে।
কি সমস্যা?
মনে করো গেলে যে ট্রাফিক জ্যাম থাকে না, জ্যামজট, জ্যামজট দূর দূর করার গেলে হ্যাঁ অনেক মানুষের সাথে গায়ে শোনা লাগে।
আরে ওই কোনো ব্যাপার না, ওইসব কিচ্ছুই নাই আমার, তুই খালি আয়।
কিছুই নাই। আসমু, এই উনাটা সরাও
হুম, সমস্যা কে, সব খুলে দেবো ওটা কইলে
না, আমার মন চাইতেছে না।
করতি না, আমি চিলান দেবো।
না আর তুমি তো কইলে আমার বড় একটা হোটেলে লয়ে যাবা, এটা কি হোটেল তোমার? এই ধসে কি বিস্তা মিস্তা।
আরে ভাই শোনো, নিয়ে তো যাবই, আগে দেখি তুমি কেমন পারো, আগে টেস্ট করে দেখি।
ও মানে টেস্ট করে দেখতেছো, মানে পরীক্ষা করে দেখতেছো যে কিরকম পারি আমি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি যে স্টাইলে খেলি মানে তুমি দেখলে অবাক হয়ে যাবো গা।
ও আচ্ছা তাই, দেখা যাক।
হ্যাঁ আমি জনি সিং আছে না, জনি সিং মিয়া খলিফা, এগো ভিডিও দেখে আইছি কিভাবে মার দেয় এটি সব জানি আমি, বুঝছো কি?
হুম,
ওই যেমন ডগি স্টাইল, তারপর তোমার হেলিকপ্টার শট, তারপর তোমার পাঞ্চা শট, সব পারি।
হয়েছে, রাখ তো সাফা, দেখি কেমন হেলিকপ্টার ডগ। আয়।
আচ্ছা যাবো কি?
হ্যাঁ,
আচ্ছা আসো,
আমি শুইতাম না, তুই শুইতি?
তুমি আমার হারাও,
আমি তোর প্রথম, তুই আমার উপরে আবি না।
এই ডগি স্টাইলে খেলবো।
এই শক্ত কাঠের পরে হওয়ানো যাবো। যাক মালটা তো ভালোই আছে।
খা, মজা তো তবে করলাম
মজা দিমু মানে যে মজাটা দিমু তোমারে, মজাটার কথা কোনো সময় তুমি ভুলবা না।
বুঝি।
এই যে তোমার যে জিনিসগুলো আছে না, এই জিনিসগুলো এত সুন্দর কেন আশা করে করছে,
হুম হুম তার জন্য তো তোরে নিয়ে এসে জায়গাটা
আবার যদি এত বড় বড় কেন কও নাকি
বড় বড় বানাইছে।
বানাইছে। আমি একটা চুম্মা দেই,
হুম অবশ্যই,
চুম্মা দিব কি? অনেক স্বাদ, হ মজা পাইছি।
তাই নাকি?
এই যে মনে করো তোমার হাতটা আছে না, মনটাই কইতেছে তোমার খাইয়া ফেলাই, কিন্তু খাইতে পারতেছে না। তুমি খালি পারমিশন দাও একবার।
আমি তো পারমিশন দিছি।
পারমিশন দিছো তুমি? হাসা কথা কও। পারমিশন যেহেতু দিছো, এই যে কিরকম মারটা দিতেছে,
আহ ও সেই মজা দিতে পারো তো তুমি।
সে মজা দিতে পারি না। হাসা কথা কইছে,
ও শেষ মজা।
সে মজা না, মজা তো পাবাই।
হুম
শেষ।
আহ শেষ, এটুকুই শেষ। তুই স্যার কোনো কামেরই না, যা।
উঠো। মানে আমি কামের না, মানে এমনিতে আমার টেনিস দুর্বল।
তোরে নিয়ে এবার হোটেলে যাবো আমি। হাই আর কাম পাইলাম না।
হ্যাঁ মানে আর একজনের কাছে যাবো তুমি?
তোরে নিয়ে হোটেলে যাবো। তোর কোন তুই কোনো সুখ দিছিস?
সুখ দাও নাই, উঠছে আর নামছি, আর একবার কোন মাসো কে কে যেতে না কে
তুই উঠছিস আর নামছিস তুই কি? স্যার তোর কাছে যাইতাম না, না তোর কাছে যাইতাম না, তুই থাক আমি যাই।
যাবা গা জাগা লয় এখন না কইতেছে, যা।
যা কাল তুই সেরা।
একটা ফোন দিই, এটা তো পাইলাম না, আর একটা ফোন দিই।